আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে অনেকদিন যাবত যুক্ত আছেন তারা জানেন আমরা প্রফেশনাল 2D animation নিয়ে কাজ করতেছি, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে। সো মোবাইল ফোন দিয়ে কার্টুন বানানোর জন্য বিভিন্ন অ্যাপস আমরা ব্যবহার করে থাকি। এর মধ্যে ভিডিও এডিটিং করার জন্য আমরা কয়েকটি অ্যাপস ব্যবহার করতাম এতদিন। এর মধ্যে একটি ছিল কাইনমাস্টার, অপরটি ছিল ক্যাপকাট এবং আরেকটি ছিল ইনশট। এই তিনটি অ্যাপ্লিকেশন আমরা বেশিরভাগ ব্যবহার করতাম। এই তিনটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গিয়ে আমরা কাইনমাস্টার এবং ক্যাপকাট এই দুইটি অ্যাপ্লিকেশনের মধ্যে অনেক ঝামেলা পোহাতে হতো, কেননা ক্যাপকাট এবং কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে অনেকগুলো ফিচার আছে যেগুলো আমরা টাকা ছাড়া ব্যবহার করতে পারতাম না। প্রো ভার্সনটা অনেক জায়গা থেকে, ক্রোম থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করতাম। সংগ্রহ করার ফলেও আমরা অনেক ঝামেলায় পড়তে হতো আমাদেরকে। তো ওই ঝামেলাটা এখন আর থাকবে না ইনশাল্লাহ। আমি নতুন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচিত করে দেব। এই অ্যাপসটা সম্পূর্ণ ক্যাপকাট অ্যাপসের বিকল্প। ক্যাপকাট যে অ্যাপসটা আছে ওই অ্যাপসের সম্পূর্ণ বিকল্প হচ্ছে এই নতুন অ্যাপসটা। এই নতুন অ্যাপসের লোগো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, নামটাও আমি বলে দেবো, সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। সো অ্যাপসটির নাম হচ্ছে কোয়াইকাট। আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে অ্যাপসের লোগোটা দেখতে পারতেছেন এবং এই অ্যাপসের নিচেই আমি অ্যাপসের যে নামটা আছে কোয়াইকাট, ওইটা আমি আন্ডারলাইন করে দিচ্ছি। ক্যাপকাটের ভিতরে যে সেটিংসগুলো আছে, ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে সেটিংসগুলো যেই রকম ঠিক সেম টু সেম কোয়াইকাট অ্যাপসের ভিতরে সেটিংসগুলো একই রকম। তার জন্য আপনাদেরকে আর যদি ক্যাপকাটের মধ্যে এডিটিংটা পেরে থাকেন তাহলে আপনারা এই কোয়াইকাট অ্যাপসও এডিটিংটা পারবেন, কোনো ঝামেলা হবে না। কেননা ক্যাপকাট এবং কোয়াইকাট এই দুইটার সেটিংস একদম একই রকম। সো এবার চলুন আমি কোয়াইকাট অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করি। আমি কোয়াইকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর ক্যাপকাটের মতো ঠিক এইরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ এডিটিং, যে এরকমটা আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসতো। তো আমরা নিউ এডিটিং এ ক্লিক করব। নিউ এডিটিং এ ক্লিক করার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমরা যে ভিডিওটা এডিট করতে চাই বা যা কিছু এডিট করতে চাই না কেন সেটা আমাদেরকে এখান থেকে ইনপুট করতে হবে। সো উপরে দেখতে পারতেছেন ভিডিও অপশন আছে, ফটো অপশন আছে। আমরা ভিডিও অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমাদের মন মতো একটা ভিডিও এখানে ইনস্টল করব। সো ধরেন আমি এখান থেকে একটা ভিডিও ইনস্টল করে নিচ্ছি। সো ভিডিওটাতে ক্লিক করব, তারপর নিচে লেখা দেখতে পারতেছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে আবার লেখা আসছে সিলেক্ট, এই সিলেক্টে ক্লিক করব। করলে পরে আমাদের সরাসরি ড্যাশবোর্ডে চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমাদের ওই ভিডিওটা চলে আসছে। ভিডিওটা চলে আসার পর এবার এখান থেকে দেখেন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যেরকম সেটিংস ছিল ঠিক সেম টু সেম সেটিংস এখানেও আছে। সো সর্বপ্রথমে যে আমাদের এই ভিডিওটা এখানে আছে, এখান থেকে আমরা যদি চাই কি ফ্রেম ব্যবহার করতে, যে উপরে দেখেন এখানে কি ফ্রেম আছে, এখান থেকে আমরা কি ফ্রেমগুলো ব্যবহার করতে পারবো আর কি। ঠিক আছে, আবার কি ফ্রেমটা যদি আমরা এখান থেকে রিমুভ করতে চাই তাহলে এই যে কি ফ্রেমটা কি করবো, কি ফ্রেমে চলে আসবো, আসার পর এখান থেকে আমরা জাস্ট রিমুভ করে দিতে পারবো।
এই যে আমি ভিডিওটা প্লে করছি এখানে, ঠিক আছে? সো সেম টু সেম একদম কিসের বিকল্প এই অ্যাপসটা, একদম ক্যাপকাট অ্যাপসের বিকল্প, ঠিক আছে? সো এটা আমি কি ফ্রেমটা দেখাই দিলাম আপনাদেরকে। এবার দেখেন নিচে অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনও আছে। এর মধ্যে একটা হচ্ছে অডিও, এখান থেকে আমরা বিভিন্ন রকম কি ব্যবহার করতে পারবো, আমাদের যে সাউন্ড ইফেক্ট আছে, অডিওগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারবো। তাছাড়া এই অডিওতে ক্লিক করে আমরা কি করতে পারবো, এখানে বিভিন্ন রকম ইফেক্ট ব্যবহার করতে পারবো, যেটা এই অ্যাপ্লিকেশনে দেওয়া আছে, যে এফেক্টগুলো আমরা এতদিন ব্যবহার করতে পারতাম না ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। এই যে দেখেন সর্বশেষে একটা ইফেক্ট নামক একটা অপশন আছে, এই ইফেক্ট আমি ক্লিক করলাম। ইফেক্টে ক্লিক করার পর এই যে দেখেন এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনও ছিল কিন্তু প্রো ভার্সনটা আমাদের কাছে না থাকায় আমরা ব্যবহার করতে পারতাম না। এবং ক্যাপকাটে অনেক সময় ইন্টারনেট কানেকশনের ঝামেলাও দেখায়, যে ইন্টারনেট কানেকশনের ঝামেলাটা এই অ্যাপসে আর থাকবে না। সো আশা করি বুঝতে পারছেন কত সুন্দর একটা অ্যাপসের সঙ্গে আমি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলো অনেকগুলো কি আছে আপনার, অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, মিউজিক আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের ভিডিওতে। জাস্ট একবার এই কোয়াইকাট অ্যাপ্লিকেশনটি আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে ইনস্টল করেন, করার পরে দেখেন একটু আপনারা এই অ্যাপসটা দিয়ে কাজ করে দেখেন, দেখেন আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, এবং আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের উপকারের জন্য মূলত আমি এই অ্যাপসটার সঙ্গে আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি। আপনারা চাইলে ক্যাপকাট ব্যবহার করতে পারেন, অথবা যদি ক্যাপকাটে কারো সমস্যা থেকে থাকে তাহলে এই কোয়াইকাট অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করতে পারেন। সো যদি আপনারা এই কোয়াইকাট অ্যাপ্লিকেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, এই কোয়াইকাট অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং সম্পর্কে জানতে চান, ভিডিও এডিটিং এর ক্লাস চান, তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন। ইনশাল্লাহ নেক্সটে এই কোয়াইকাট অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। জাস্ট আপনাদেরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। আর যদি আপনারা ভিডিও চান, টিউটোরিয়াল চান, তাহলে এই কোয়াইকাট অ্যাপ্লিকেশনের টিউটোরিয়াল ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। সো উপরে দেখেন এখানে 720p লেখা আছে ভিডিও রেজুলেশন। এই ভিডিও রেজুলেশন এখানে ক্যাপকাটের মতো পরিবর্তন করতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করবেন, তারপরে যে প্রথম লেখা আছে রেজুলেশন, এটা 1080 করে দিবেন। তারপর ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পরে যে এখানে সেভ হয়ে যাবে ক্যাপকাটের মতো। সো আমি সেভ করতেছি না। তো আশা করি বুঝতে পারছেন এই অ্যাপসটা সম্পর্কে। বিস্তারিত টিউটোরিয়াল চাইলে আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার ইচ্ছে থাকে। অন্যথায় সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের কোনো কিছুর প্রয়োজন নেই। সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।